মিথ্যা সংবাদ এবং হয়রানি বন্ধন কর্মসূচি। হ্যালো, খুব অত্যাচার করে মারতেছে এবং আমার স্বামীর জীবনের কোনো নিরাপত্তা নেই। আমার স্বামীকে একের পর এক হুমকি দেওয়া হচ্ছে এবং গুলি করার জন্য করে লোকও সেট করা হয়েছে। আমার স্বামীকে হ্যাঁ যখন তখন মারতে পারে। আমি এজন্য করে আমরা এই আজকে এই সমাবেশ করা হয়েছে যে আমার হ্যাঁ মানববন্ধন করেছে। একের পর এক আমার স্বামীকে মোবাইলে একের পর এক একটা নিউজ ছাপতেছে। এগুলো মিথ্যা, এগুলো সত্যি না, এগুলো সব বানোয়াট। মিথ্যা মামলা প্রত্যাহার করানোর জন্য আজকে মানিকচকে এত লোকজন জড়ো হয়েছে। শাওন যদি খারাপ হতো তাহলে এত লোক এখানে আসতো না। শাওন শাওন আপনারা দেখেন, আপনারা যাচাই করুন, সামাই শাওন ছেলেটা চাঁদাবাজি করে না, ছিনতাই করে না, ডাকাতি করে না, কোনো মেয়ে ধর্ষণ করে। আমার স্বামীকে ধর্ষণ মামলার ফাঁসানো হয়েছে। একটা খারাপ মেয়েকে দিয়ে এখানকার কিছু আওয়ামী লীগের নেতা ফেতা নেতারা মিন্টু, রঞ্জু এবং হচ্ছে যে শফিক চেয়ারম্যান, এরা সাবু, এরা একতা হয়ে আমার স্বামীকে একটা খারাপ মেয়েদের হয়রানি করে এবং মিথ্যা মামলা দিয়েছে। এই মামলাটা আমরা প্রত্যাহার করতে চাই। এটা আপনারা যাচাই করে দেখুন আমার স্বামী এখানে ছিল কিনা। আমার সত্যি আমার দাবি, আমার দাবি আমার স্বামী মিথ্যা মামলা দিয়েছে, আমার স্বামী এখানে ছিল না, এটার সাথে জড়িত না। হ্যাঁ, এই মাম এই মাম মিথ্যা মামলা প্রত্যাহার করানোর জন্য অনুরোধ করলাম।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার আমার স্বামীর নিরাপত্তা চাচ্ছি আমি।
আপনার
হ্যাঁ, আমার স্বামীর নিরাপত্তা আমি চাচ্ছি।
হ্যাঁ, আপনার নামটা বলেন খালি।
আমার নাম রোজিনা আক্তার।
ওকে, ধন্যবাদ।